আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমার ফেভারিট শিম রান্নার রেসিপি। তো এই শিম অনেকেই আছেন পছন্দ করেন না, তো আমার কাছে এই সিমটা খুবই পছন্দের। মানে রান্না করলে এত নরম হয়, মানে খেতে অন্যরকম একটা লাগে। তো এখানে আমি রান্না করতে অলরেডি চলে আসলাম। সিমগুলো আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি, আর সঙ্গে আজকে আমি রুই মাছের মাথা এবং রুই মাছের পেস্ট দিয়ে রান্না করব সম্পূর্ণ শিম রান্নাটা। আর এখানে আমি একটা হাঁড়িতে সামান্য পরিমাণে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট দিয়ে লবণ দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো একে একে দিয়ে দিব। তো বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা উপরের দিকে ভেসে আসছে। তারপরও পেঁয়াজটা একটু শক্ত শক্ত থেকে যায়, তো সেই জন্য আসলে স্প্যাচুলার মাধ্যমে পেঁয়াজটাকে এইভাবে থেতলে নিচ্ছি। তো সিমগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সিমগুলো মোটামুটি নরম হয়ে আসছে। তো একটু পানি দিয়েও আমি এটাকে কষিয়ে নিয়েছি। তো এই এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো, আর সঙ্গে কাঁচামরিচ আর সামান্য একটু ধনে পাতাও অ্যাড করেছি। আর লবণটা টেস্ট করে দিতে হবে, আর ঝোলের পরিমাণটা আসলে যে যেরকম রাখতে চান সেরকমই রাখবেন। আমি মোটামুটি ঘন এবং মিডিয়াম সাইজের রাখি অ্যাকচুয়ালি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। তো একটু লবণও দিয়ে দিলাম আর একটু ঝোলের পরিমাণটা বাড়িয়ে দিলাম। আজকে কোনো সিমে আমি আলু অ্যাড করিনি, আজকে আমার হাজব্যান্ডের পছন্দের খাবার রান্না করলাম। আর সিম তো বরাবরই আমার খুব পছন্দ। তো যাই হোক, আমার রেসিপিটি কেমন লেগেছে এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching. আসসালামু আলাইকুম।